যমুনা নদী হলো নাই, মরে গেছে। যমুনা নদী গাছ হয়ে গেছে, যমুনা গাছ হয়ে গেছে। শুধু চর আর চর, আর কিচ্ছু নাই। বন্ধ করো।
চেষ্টা করে।
আমি একটাও বুঝতে পারলাম না। দুই তিন দিনের মধ্যে তো কাজ একটাও বুঝতে তিন দিন পরের দিন কাঁচামালের গাড়ি উঠে।
গাড়ি ঘোড়াই নাই। পুরা পুরা রাস্তাটা এত গাড়ি থেকে নেমে আমাদের জ্যামটা না থাকলে ইজি হবে। আপনার ভালো লাগছে না, আপনি সকালবেলা এসেছেন, আমার এখন ভালো লাগবে না।
কি সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই নয়নের আলো লাগে না তুই ছাড়া, লাগে না তোরে ভালো। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। তুই আমার সোনা, তুই ছানা পোনা, তুই যে আমারই সব সুখের ঘর।